বেশ কিছুদিন কোনো আপডেট দেওয়া হয়নি চ্যানেলে, একটা ব্যক্তিগত কাজে ব্যস্ত আছি, আর আমিও একটা কাজ করছি, মানুষ জীবনানন্দ কেমন ছিলেন সেটা নিয়ে। তো সেটা আসবে পরের সপ্তাহে, সেটারই স্ক্রিপ্ট লেখা চলছিল আর কি। 3টে পর্বে করবো, পরের সপ্তাহ থেকে দেবো, আশা করি ভালো লাগবে সবার। তো এই গ্যাপটায় একটা পুরনো লেখা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিতে পারি, খুব সিরিয়াস কিছু নয়, জাস্ট এমনি লিখেছিলাম, তো সেটাই তোমাদেরকে শোনাচ্ছি। আমরা সবাই যে যার মতো ঝুলে ব্যস্ত আছি বলতে বলতে দিলে, তোমার কথা রাখো না ভাই, শোনো, বুঝতে তো আর চাইলে না কখনো, এর পিছনে গভীর খেলা আছে, সাদা চোখে যায় না ওসব দেখা, ভুখা পেটে সঙ্গে রাজনীতি, হুম হুম ব্যাপারখানা বোঝো আমার কাছে। হবে নাকি চা খাওয়াবে? চলো তবে, বসেই বলি আগুন জেলে মুখে, দিনকাল যা পড়লো 800 খাসি, আর তুমি বলছো বড্ড আছি সুখে। যাই হোক, কি বলছিলাম? হ্যাঁ, রাজনীতি বিষয়টা বোঝো। এই যে হঠাৎ উঠলো ভোটের হাওয়া, ওরা কি বোকা? ঘুলিয়ে দেবে মাথা। তুমি বলবে এখন কেন প্রচার? কিচ্ছুটি নয়, এইসব করে ব্যর্থতাটি ঢাকা। যাই বলো ভাই, চাটা ভালোই করে। চলি গো, কন্যে একলা আছে ঘরে, লকডাউনে খুললো কি খুললো না, গিন্নি আবার গেছেন পার্লারে। তা তোমার ওদিকে সব ভালো? কি আর করবে, ব্যবসা ব্যবসা লাটে, সব নাকি লোন টোন তো দেবে। আর দেখো না পার্টিকে ধরে যদি কিছু জোটে, কবে যে সব আগের মতো হবে। শুনছি নাকি ইলিশ হবে ভালো। কোথায় যাবে রেশন? ভালোই আছো, 10 কিলো চাল কতই বা আর খাবে। পরের দিন আমি খাওয়াবো চাটা, তোমার সঙ্গেই দুটো প্রাণের কথা। মাস্ক পরনি? আমি তো কিনেছি অনেকগুলো। ভুল করো না, এখন এটাই সাবধানতা। এটা সেরকম কিছু ভেবে লেখা নয়, বা কোথাও দেওয়ার জন্যও লেখা নয়, বা শোনানোর জন্যও নয়। যখন আসলে খুব সিরিয়াস কিছু লিখতে চাই বা সেটা হয় না, তখন খাতায় এসব হাবিজাবি উঠে আসে আর কি, সেগুলো খাতাতেই পড়ে থাকে। এই ঘটনাচক্রে রুদ্রনীলের একটা লেখা শুনলাম কিছুদিন আগে, শেয়ার করেছিলাম, তো সেই জন্যেই ভাবলাম আমারটাও তাহলে শেয়ার করে। অনেক সময় এটা হয় যে দুজন ভিন্ন মানুষ, ভিন্ন ভাবনা চিন্তার মানুষ বিভিন্ন জায়গা থেকে লিখছেন, কিন্তু তাদের ভাবনাটা কোথাও না কোথাও এক হয়ে যায়। হ্যাঁ, তো সেরকমই হয়েছে আর কি। তো যাই হোক, যদি ভালো লাগে তাহলে ভালো লাগবে, খুব সিরিয়াসলি নিও না, আর যদি ভালো নাও লাগে তাহলেও কোনো সমস্যা নেই। দেখা হবে পরের পর্বে, ভালো থেকো।